এটা কইলে হইতো না।
হ্যাঁ, সেটা বললে কোন নাম
প্রমাণ আছে তো, আনছো যে?
সেটা প্রমাণ আছে।
আছে, প্রমাণ আছে।
না, ও জেলা আছে ওরা।
ইয়ে ইয়ে কয়টা কয়টা আছে কমার্শিয়াল?
দুইটা দুইটা বই আছে, সাতটা। এইটা আবার কালকে শেষ হয়েছে রাত্রে, আমি বাড়িতে খুলিয়ে আনিয়া লাগাইছিলাম।
যখন বানাইতাম জিনিস আগে দেখি সিলিন্ডার নাই, এখন কি বানাইতাম?
সাড়ে নটা দশটা লাগে তো আমরা খুলি না, খোলা মানে এগুলো তো আবার তালা নাই, দিয়া চাবি দিয়ে দিতে পারতাম। সামনের তালা তো নতুন আনাও লাগবে।
লেখা তো না হয়ে যায়।
বাদ যা, আমরা কোথায়? আপনার দোকানও
তো পাশের দোকানে আয়ারে আরে ছোটো ভাইয়ের দোকান, এখানে আয়ারে এ কয় যে দেখি দরজা খোলা, ওই দোকানে মানে কাস্টমার ঢুকছে। তো তাই মাথায় না, এখন আমরা নটার সময় আইসি, আইয়ারে দেখি ঠিকই দরজা খোলা, ঘরে ঢুকিয়ে আইয়া দেখি সিলিন্ডার দুইটা নাই, এলটিসি সিলিন্ডার দুইটা নাই, ভর্তি সিলিন্ডার। এরপরে তো গ্রামবাসী লইয়া রিয়া রিয়া কেস দিলাম, থানা জানাইলাম। জানানির পরে থানা আইয়া তারা বাড়িতে লইয়া গেল।
পুলিশ আইছে,
একজনের ডাউট আছিলাম তার, তার বাড়িতে গিয়া রিয়া তারা দরিয়া লইয়া গেছে।
হুম।
এর কয়দিন আগেই একটা ফাটা, দুই তিন দিন একটা ফাটা চুরি করছে। তারে গিয়া যখন চাপ সৃষ্টি করছি তখন কয় হ্যাঁ ফাটা হ্যাঁ বিক্রি করছে, বাইশশো টাকা ফাটা কিনছি, এ কয় পনেরোশো টাকা বাজারে সকালে নিয়ে বিক্রি করে আইছে। তারপরেও দুই হাজার টাকা তার বাড়িতে কালেকশন করে তারা দিছে। আর দেওয়ার আজ দুই দিন পরেই আবার তো আমার ঘটনা দোকানের সবরে দেখাইলাম, থানা আইলো, থানা আইয়া তারা ধরে লইয়া গেছে।
তার বাড়ি কোন জায়গা যারা দরিয়ে লইয়া গেছে?
সাত নম্বর ওয়ার্ডে আমরা গ্রাম। হ্যাঁ, ও তা আগে সাত নম্বর আপনার খাটি এখন সাইড করা হয়েছে চার নম্বর ওয়ার্ডে, একই ওয়ার্ডের মানুষ, মানে প্রীতম দাস,
তার নাম জানেন নি? বাবার নাম জানা আছে নি?
বিদুনি না কিতাব দিলীপ দাস, লেট দিলীপ দাস।
হে আগেও এরকম চুরি করছে।
এইরকম একটার পরে একটা মানে তার কাছেই ধরা পড়ে। পয়লা নিল জলের মোটর, এরপরে নিল লন্ডনী বাড়ির হাঁস দুইটা, এরপরে নিল আমার ফাটা, কখন নিল আমার গ্যাস। এখন গ্যাসটা তো পাইয়ার না, ওইটার লাগেই টানা।
আপনি লিখিত অভিযোগ জানাইবা নি?
আমি আইয়ারাম থানাতে আইয়ারিয়া জানাইমো ওখান ও তার বিরুদ্ধে।
তার বিরুদ্ধে জানাইবা।
এছাড়া তো আমার ডাউটার
আপনার দোকানটা কোন জায়গা?
কদমতলা রোডে যাওয়ার আগে নতুন বাজার মে কদমতলা রোডের লগেই রেস্টুরেন্ট, নিউ স্টার রেস্টুরেন্ট, মলয় দাস।
এটা আপনার নাম কি দেন? এটা কোন জায়গা? এটা
এটাই নতুন বাজার
কত নম্বর ওয়ার্ড? এটা?
চার নম্বর ওয়ার্ড।
এই বাড়ি না যেখানে নাম করে।
এটা কইলে হইতো না।
হ্যাঁ, সেটা বললে হইতো না, কোন নাম ওইটা কইটা সেটা প্রমাণ আছে।
প্রমাণ আছে তো আনছো যে? আছে, প্রমাণ আছে।
না, ও জেলা আছে ওলা।
ইয়ে ইয়ে কয়টা কয়টা আছে তোমার সিরিয়াল?
দুইটা দুইটা বই আছে সবটা। এইটা আবার কালকে শেষ হয়েছে রাত্রে, আমি বাড়িতে খুলিয়ে আনিয়া লাগাইছিলাম।
যখন বানাইতাম জিনিস আগে দেখি সিলিন্ডার নাই, এখন কিরকম বানাইতাম?
সাড়ে নটা দশটার আগে তো আমরা খুলি না, কেন খোলা মানে এগুলো তো আবার তালা নাই, আর চাবি দিয়ে দিতে পারতাম। সামনের তালা তো নতুন আনাও লাগবে।
আপনার দোকানও?